বন্ধু আমার শোনন, মেয়েটা কি আপনাকে চিনা হয়ে গেল? নবী মুহাম্মদ আপনাকে চিনিয়ে দিলেন, হে মানুষের দলেরা, চারটা মেয়েকে তোমরা বিয়ে করবে, চারটা গুণ দেখে, তিনটে যদি না থাকে একটা গুণ যদি তোমরা লক্ষ্য করতে পারো, ওই মেয়েটাকে বিয়ে করে নাও, জীবনের পরিবর্তন আসবে, সমাজের পরিবর্তন আসবে, তোমাকে লিআজওয়াজাল লিতাসকুনু ইলাইহা, এই পরিবর্তন দিয়ে জীবনের পরিবর্তন এনে দেবে, তার নামই হলো আল মারাতু সালেহা। বন্ধুরা আমার, মনোযোগ দিয়ে শুনে যান, ওই মেয়েটাকে আপনি বিয়ে করে নিয়ে আসলেন ইমানদার হবার জন্য, কিন্তু ইমানের ঢাটকা আপনি পালেন না। ও আল্লাহর বান্দা, মনোযোগ দিয়ে দেন, নবীর তারিকায় যদি মেয়েকে পছন্দ করে জীবন সঙ্গিনী না বানাতে পারেন, তো জীবনের একটা বড় পর্যায়ে আপনার খসে গেল, আপনি ভালো কিছু আদায় করতে পারবেন না, ভালো কিছু আশা করতে পারবেন না। কোরআন প্রমাণ করে আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। আরবে নয় নয় মিশরে, ইরাক ইরান নয় নয় ভারতে, সারা পৃথিবীর মাটিতে নবী তোর আইন চলে, যেতে হবে খালি হাতে আল্লাহ তোর দরবারে। আরবে নয় নয় মিশরে, ইরাক ইরান নয় নয় ভারতে, সারা পৃথিবীর মাটিতে আল্লাহ তোর আইন চলে, যেতে হবে খালি হাতে আল্লাহ তোর দরবারে। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। যা কিছু করেন না, একবার আপনাকে খালি হাতেই বিদায় নিতে হবে। আল্লাহর বান্দা, এই কথা মনে রেখে বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্রকে ফলো করে আমাদের জীবন যাপন করলে আমরা কল্যাণের দিকে ফিরব ইনশাআল্লাহ। দেখেন, একজন মেয়ের কাছে শান্তি আছে, সে শান্তি খুঁজতে গিয়ে বিয়ে করলাম, কি করে ছেলের পরিবর্তন আসবে? আমার আব্দুল করিম ভাই মনে হয় এই ইঙ্গিত একটু দিয়ে গেছেন আপনাদেরকে। পরিবর্তন কি করবেন? নবীর তারিকায় মেয়েটাকে পছন্দ করলেন, যদি বিয়ে করে নিয়ে আসেন তো জীবনটা সুখী হবে, আর যদি নবীর তারিকায় বিয়ে করতে না পারেন তো আপনার অশান্তি চালু হয়ে গেল। কি করে? মাত্র একটা ছোট্ট উদাহরণ দিব বাবা। আপনাদের বাড়িতে পানি উঠা মোটর আছে না? তো বিভিন্ন মানুষ যদি বসে থাকেন তো বিভিন্ন কোম্পানির মোটর ব্যবহার করছেন। তো আমি দুটো কোম্পানির কথা আপনাকে বলবো, দুটো কোম্পানির মোটরের কথা বলবো। একটা হলো ইন্ডিয়ান কোম্পানির মোটর আর একটা হলো চাইনা কোম্পানির মোটর। এ কথাটা বুঝেন তো মাওলানা? ইন্ডিয়ান কোম্পানির দাম কি আর চাইনা কোম্পানির দাম কি, এক মিনিট আপনাকে বোঝায়। দেখেন, একটা ইন্ডিয়ান কোম্পানি, একটা চাইনা কোম্পানি। আপনি ৭,০০০ টাকা নিয়ে ক্যাশ নিয়ে দোকানদারকে বলছেন, বাবু আমি একটা মোটর কিনতে চাইছি, তো মোটর সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নাই, ধারণা নাই, তো আপনি কি ধারণা দিয়ে আমাকে বোঝাতে পারবেন যে এই মোটরগুলোর ভিতরে কোনটা চয়েস? দোকানদার বলছে, বাবা এটা হলো ইন্ডিয়ান কোম্পানির মোটর, এর গ্যারেন্টি হলো এই সহজে হাল ছেড়ে দিবে না, ডুক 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 করে তোমার সে ১০০০ লিটার ভর্তি করে দিবে। হ্যাঁ, এই 10 মিনিটে যদি ভর্তি করে তো একটা গুণ আছে, এটা হলো ইন্ডিয়ান কোম্পানির গুণ। চাইনা কোম্পানির মোটর আমার কাছে আছে, ও 7 মিনিটে তোমার 1000 লিটার ঢুকিয়ে দিবে, ভর্তি করে দিবে। কিন্তু বাবা সমস্যা আছে। কি সমস্যা? বলে চাইনা কোম্পানির মোটর যদি নিতে যাও আমার চোকাট গ্যারেন্টি, আর ইন্ডিয়ান কোম্পানি যদি মোটর নাও 2 বছর গ্যারেন্টি, কোনটা নেবে? এই লোকটা বলছে যে আমার কম সময়ে বেশি লোড করে দিবে, আমার তার দরকার, লাইন কম পড়বে, ভাবনা চিন্তা বাবা। কিন্তু এই চাইনা কোম্পানি আর আমাকে টিপ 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 করে 15 মিনিটে যে আমাকে লোড করে দিবে 1000 লিটার, তার আমার দরকার নাই, আপনি চাইনা কোম্পানি মাল দেন। নিয়ে মোটরটা নিয়ে সেই লোকটা চকাট বেরোনোর সময় দোকানদারকে জিজ্ঞেস করে বলছেন, বাবা আপনার চোকাট গ্যারান্টি এটাই? বলে হ্যাঁ আমার এটাই গ্যারান্টি। নিয়ে চলে গেলেন, মোটর সেট করে যেমনই সুইচ দিয়েছেন, হট করে হ হ করে 5 মিনিট পানি দেওয়ার পরে, পানি উঠার পরে সমস্যা হয়ে গিয়ে মোটরটা সঙ্গে পুড়ে গেল। আচ্ছা বলুন তো, এই মোটরটা নিয়ে গিয়ে কি আর দোকানদারকে ফিরিয়ে দিতে পারবেন? পারবেন না। জি জি জি, মোটরটা ফিরিয়ে দিতে পারবেন না? পারবেন না। কপালে হাত দিয়ে বলছেন, আল্লাহ দোকানদারের কথাই ঠিক ছিল, যদি ইন্ডিয়ান কোম্পানির মাল নিতাম এ অত চকচকিয়ে নয়, কিংবা এর লংজিভিটি এত বেশি যে আস্তে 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 ধরে ধরে আমার 1000 লিটারকে পূর্ণ করতো, দোকানদার আমাকে বলে দিয়েছিল। কিন্তু আমি তাড়াহুড়ার জন্য চকচকে ইন্ডিয়ান কোম্পানি বাদ দিয়ে চাইনা কোম্পানি মানলে অবস্থা খারাপ হয়ে গেল। এই কথা ভাবনা চিন্তা করে আপনার জীবনটা 7000 টাকাটা লস হয়ে গেল। ও আল্লাহর বান্দা, এখন বর্তমান সমাজে দুই রকম মেয়ে আছে, একটা হলো চাইনা কোম্পানির বেটি ছেলে আর একটা হলো ইন্ডিয়ান কোম্পানির বেটি ছেলে। মাওলানা, ইন্ডিয়ান কোম্পানির বেটি ছেলেটা কোনটা আপনি একটু পরিচয় দিয়ে যান। যেই মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসেছেন, মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসার পরে নবীর তালিকায় ফলো করে নিয়ে, মেয়েটা কিন্তু দেখতে খুব সুন্দরী নয় কিংবা তার বাপের অবস্থা বেশি ভালো নয়, মেয়েটাকে যা আদেশ করেন খুব সুন্দর করে আপনাকে সম্মান দিয়ে আপনার জীবনটাকে পরিচালনা করার ব্যবস্থা করে নেয়। এই মেয়েটা টুক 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 করে আপনার সংসারকে চালিয়ে যাবে। কিন্তু একে বিয়ে না করে সাময়িক সুখের জন্য নবী মুহাম্মদের কথাকে প্রাধান্য না দিয়ে একটা আপনি সুন্দরী মেয়েকে বিয়ে করলেন, অবস্থা দেখে শিক্ষিত ঘরের শিক্ষিত মেয়ে বিয়ে করলেন। ও বাপ, আজকে বিয়ে করে নিয়ে আসলেন, 3 মাসের ভিতরে আপনার সঙ্গে একটা সমস্যা হলো আর আপনাকে ফেলে দিয়ে অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেল। এর নাম হলো চাইনা কোম্পানির বেটি ছেলে। আপনাদের এলাকায় হয়নি না গো বাপ? হয়েছে? কত বড় ভোট দিছে গো মাওলানা, মানে আপনারাও ভুক্তভোগী নাকি যে চাইনা কোম্পানির মারলে কি অশান্তি হবে? দেখেন আপনাকে বলে যাচ্ছি আল্লাহর বান্দা, এই মেয়েগুলোকে আপনাকে চিনে নিতে হবে। সব মেয়ে কিন্তু মা হওয়ার যোগ্যতা রাখে না। আপনি বলেন মাওলানা আল্লাহ যে আমার সঙ্গে কপালে রেখেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ রেখেছেন, কিন্তু বাবা আপনাকে একটু কৌশল করে দেখতে হবে এই মেয়েগুলোর ভিতরে আল্লাহ ওয়ালি মেয়ে পাওয়া যাবে কিনা। তার কারণ কুরআন প্রমাণ করছে ওই মেয়েটার কাছে পৃথিবীর শান্তি আছে, কিন্তু শান্তি একটা পুরুষ তখনই পায় যখনই আপনার স্ত্রীর সঙ্গে আপনার মায়ের একটা সুসম্পর্ক থাকে, তখনই পুরুষেরা শান্তি পায়। এ কথাটা আপনাকে এক মিনিট আর বোঝাবো। আল্লাহর বান্দা, বাইরে থেকে আপনি ব্যবসা করে আসছেন, স্কুল করে আসছেন, মাঠ থেকে আসছেন, দেখছেন আপনার স্ত্রী আর আপনার মা একটাই চৌকিতে গড়াগড়ি করছে আর মোবাইলটা দেখে খুব শাশুড়ি বউতে হাসাহাসি করছে। আপনি দূর থেকে ঢুকার পরে দেখছেন বাড়িতে একটা সুগন্ধ ছুটছে, কিসের? আমার মা আর আমার স্ত্রী এক চৌকিতে শুয়ে শুয়ে আনন্দ করে কোনো গল্প করছে আর মোবাইল দেখছে। আচ্ছা বলুন তো, কোন পুরুষ এসে আপনি বাড়িতে রাগ করে ঢুকবে না? ঢুকবেন না। তার কারণ মার স্ত্রী মিলে গেছে, এই পরিবারটা জান্নাতি পরিবার হয়ে গেছে। কিন্তু খবরটা আলাদা। দুনিয়াবাসীকে সতর্ক করে মানুষেরা বলছে, ও শাশুড়ি, বৌমা আসছে, শাশুড়ি তুমি সাবধান, বৌমা আসছে, শাশুড়ি সাবধান। এই জন্য কিছু কিছু মায়েরাও সিদ্ধান্ত করেছে, বেটার যখন 28 বছর বয়স হবে তখনই বিয়ে দিব। তার কারণ 21 বছরের ছেলেকে বিয়ে করে দিলে 21 বছর 6 মাসের আশা করা যাবে না, ছেলে বদল হয়ে যাবে। কথা ঠিক না ভুল? বন্ধু আমার শুনে যান, সুখের ঠিকানা আছে। ওই মেয়েটাকে পরিবর্তনের জন্য আপনি নিয়ে এসেছেন, শান্তির জন্য আপনি নিয়ে এসেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানার পরিচয় আপনি রাখার জন্য বিয়ে করেছেন। বন্ধু আমার, যাকে আল্লাহর ভয় বিয়ে করেছেন জীবনে সুখ করার জন্য, নবীর তারিকায় যদি বিয়ে করতে পারেন, আপনার স্ত্রী আসার পরে আপনার বোনের সঙ্গে একটা সুন্দর ব্যবহার করবে, আপনার সঙ্গে একটা ব্যবহার করবে, আপনার মার সঙ্গে এক রকমের ব্যবহার করবে, মেয়েটা গোটা পরিবারকে পাগল করে দেবে। দেওরটা বেনামাজি হয়ে আছে, বুঝিয়ে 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 দেওরকে নামাজি বানাবে। শ্বশুর নামাজ পড়ে না, ওই একটাই মেয়ে পারবে তার শ্বশুরের পরিবর্তন করতে। তার শাশুড়ি কোনোদিন নামাজ পড়ে না। একজন মেয়েকে আপনি বিয়ে করে নিয়ে এসেছেন পরিবর্তনের জন্য, রাসূলের তারিকায় জীবন আপনি করতে চেয়েছেন। ও আল্লাহর বান্দা, আপনার জীবনটাকে আদর্শ পরিবার আপনি বলতে চেয়েছেন, ওকে দিয়ে সম্ভব হবে যে মেয়েটার পরিচয় থাকবে আলমারাতু সালেহা। এই আল্লাহর বান্দা শাশুড়ির কাছে বসে বসে গাটা টিপে বলবে, ও মা, এখন তো তোমার 40 বছর বয়স হয়েছে, আমি এখন 16 বছরের একটা যুবতী মেয়ে, আমি যদি আল্লাহকে ভয় করে নামাজ রোজা হজ যাকাত করতে পারে, মা তোমার 40 বছর বয়স হয়ে গিয়েছে, বাড়ির পাশে গিয়ে তুমি তাকিয়ে দেখলে না আমার চাচিটা মরে গেল, আমার মুখ ভাইয়ের বউটা মারা গেল। জ্ঞান দিয়ে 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 যে শাশুড়ির মনটা পাগল করবে। শ্বশুর মশাই একটা কোনো ভুল করে চলেছে, মেয়েটা শ্বশুরের সামনে দাঁড়িয়ে গিয়ে ভদ্রতার সুরে কথা বলে বলে সেই শ্বশুরের মনটাকে পরিবর্তন করে দেবে। মা গো শুনে নিন, ও বোন দিদিরা কান করে শুনে নিন, বউ হয়ে আসলে যে আপনি একজন আসল মা হবেন তা কিন্তু নয়, আপনার ভিতরে যথেষ্ট আল্লাহর ভয় থাকতে হবে, আপনার টানটা থাকবে, আমি ইমানের সাথে জিন্দেগি বাসার করব, আমার স্বামীকে পরেশগার বানাবো, আমার পরিবারটাকে জান্নাতি পরিবার বানাবো, আমার পরিবারের বাড়ি থাকবে আমার শ্বশুর শাশুড়ি দেওর ভাসুর অনেকে আছে, ও আল্লাহর বান্দা, এই পরিবর্তনের দায়িত্বটা আপনাকে নিতে হবে। কিন্তু জানি না আপনি কোন বংশের মেয়ে, কার মেয়ে, কার বোন, কার ভাতিজে। বন্ধুরে আমার, যখনই বিয়ে করে নিয়ে আসলেন, 3 মাস বিয়ে করা হয়নি, এমন এমন কথা আপনার স্ত্রী আপনাকে বলতে শোনাতে আরম্ভ করেছে, আপনি লোড নিতে পারছেন না। সুন্দরী বউকে আপনি বিয়ে করে নিয়েছেন। ও বন্ধু, সেই মেয়েটা আসার পর আপনাকে বলছেন, স্বামী গো, আপনি আমাকে বিয়ে করেছেন, সুন্দর কথা, যত সেবার দরকার আপনাকে করব, কিন্তু আপনার ছোট বোনের জন্য প্রত্যেক দিন আমি কাপড় খুঁজতে পারবো না, ভাত রান্না করতে পারবো না। আপনি স্বামী এবার মেয়েটাকে বুঝিয়ে বলছেন, বোন রে শুনে নে, স্ত্রী শুনে নে, এ সুখটার জন্য তোমাকে বিয়ে করা, শান্তি পাওয়ার জন্য বিয়ে করা। আমার একটা ছোট্ট বোন আজকে 13 বছর বয়স হয়ে গিয়েছে, মাত্র আর 2 বছর বাড়িতে থাকবে, তারপর পরের ঘরে চলে যাবে। ও বোন শুনে নাও, আমার বোনটা কলেজে পড়ে, মক্তবে পড়ে, স্কুলে পড়ে, এই মেয়েটাকে যদি কাজ করি না তো সমস্যা হবে। একে ভালোবাসা দিয়ে লাইন ঠিক করে দাও, তুমি একজন বউ হয়ে এসেছো, সেই মেয়েটা কারো বউ হয়ে যাবে। এই জ্ঞানমূলক আপনি কথা বলছেন, কিন্তু কোনো মতে আপনার স্ত্রীকে আপনি বোঝাতে পারছেন না। আপনার নন্দের সঙ্গে ঝামেলা, দেওরের সঙ্গে ঝামেলা, বাড়ির সঙ্গে ঝামেলা, পড়োশের সঙ্গে ঝামেলা। এত সুন্দর একটা ছেলে আপনি গ্রামের মানুষের কাছে ছিলেন, কিন্তু এই মেয়েটাকে বিয়ে করার পর সুখ তো দূরের কথা, সুখের কোনো সন্ধান পাওয়া গেল না। অশান্তি আর অশান্তি আর অশান্তি। পরিবারের সঙ্গে মিল করা গেল না, বাপের সঙ্গে মিল করা গেল না। বন্ধুরে আমার শুনে যান, এই মেয়েটার কাছে ঠিকানাটা সুখের সন্ধান আপনি খুঁজেছিলেন, কিন্তু একটু মিস্টেক করার জন্য ওর কাছে সুখের সন্ধান পেলেন না। মানুষের দল, আপনাকে এই জন্য বলতে হবে, নবী মুহাম্মদের তারিখে আপনার বিয়ে হয় না, আপনার জীবন চলেনি, এই জন্য আপনি পৃথিবীতে কোনোদিন সুখ কামনা করতে পারবেন না। হে মুসলমান, কান করে শুনে নেন, সুখ করেছেন কে? বিশ্বনবী। একটা সুখের সন্ধানের কথা আপনাকে যদি বলতে যাওয়া হয়, আব্বাজান শুনে যান, একজন মহিলার কাছে কত সুখ আছে, এই কথা যদি এখন খাদিজার কথা বলা যায়, বন্ধুরে আমার 3 ঘন্টা পার হয়ে যাবে, এই গল্প করে আপনার শেষ হবে না। বিশ্বনবী একজন যুবক ছেলে, মাত্র 25 বছর বয়স, আর খাদিজা 40 বছর বয়সের একজন মহিলা। নবীকে এত কন্ট্রোল করেছিলেন, এত ভালোবাসা দেখিয়েছিলেন। গারে হিরাতে যখন নবীকে জিবরিল আমিন চেপে ধরলেন, এই খবর তো জানা আছে না গো বাবা, জানেন না? জিবরিল আমিনকে চেপে ধরলেন, জিবরিল আমিন চেপে ধরার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর মুখ থেকে থরথর করে কাঁপতে কাঁপতে একটা সুন্দর সূরা বেরিয়ে আসলো। সূরাটার নাম জানেন না তো? প্রথমটা একটু বলা যাবে না? ইকরা, মনে আছে না? ও ঘুরে গেছেন বাবা, মুখস্থ করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। নবী আমার বলতে আরম্ভ করলেন, থরথর করে ঠোঁটটা কেঁপে যায়, হাতগুলো কাঁপতে আছে, ভয় আছে, ভয় আছে। কেন ভয় আছে? যেই লোকটাকে এতদিন ইবাদত করার পর কোনোদিন দেখা হয়নি, এমন একটা লোকের সঙ্গে আমার দেখা হলো, আর লোকটা আমাকে ধরে চাপ মেরে দিল, নবীজির কাঁপা উঠে চলে গেল, কাঁপতে আরম্ভ করলো। বন্ধুরে আমার, নবীজি চিন্তা করলেন পাহাড় থেকে আমাকে নামতে হবে, আমাকে টিলা থেকে নামতে হবে, আর আমাকে এই টিলা থেকে নামার পরে যে একজন শান্তি দিতে পারবে তার নাম হলো খাদিজা।
এই খাদিজার কাছে যতক্ষণ ক্লিয়ার করে গল্প না করা হবে ততক্ষণ শান্তি হবে না, হবে না, হবে না। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারায় রেখেছ, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিজের হাতে তৈরি করেছ। ও গো আল্লাহ, শুকুর তোমার, আমাকে মুসলমান করেছো। ও গো আল্লাহ, শুকুর তোমার, আমাকে মুসলমান করেছো। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, মুসলমানের লাভ হয়েছে না লস হয়েছে বাপ? মুসলমান হয়ে লাভ হয়েছে না লস হয়েছে? চলে যাবেন? জি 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 জি। মা বোন, আপনাদের ওয়াজ করেছি তো আপনি বলবেন এখন যে মৌলভী সাহেব তুমি আমাদের দুর্নাম শুরু করেছো, তালাকের ব্যবস্থা করছো, তোমার কথা শুনবো। জি দেখেন, চাদর যাচ্ছে গো মা, আর আপনাদের দানের এমন বরকত আছে, আর আপনাদের জন্য এই কমিটির উদ্যোক্তারা ভূমিকা নিয়েছে যে মেয়েদেরকে ঈদের মাঠে নিয়ে যেতে হবে, আমরা ঝামেলায় থাকবো না, মেয়েরা যেন কিয়ামতের দিন আল্লাহর কাছে বিচার দায় না করে দেয়, এজন্য ঈদগাহ তৈরি হচ্ছে। ও মা, আপনাদের কাছে সুখবর আছে, আপনাদের কাছে টাকা নিয়ে যাবেন না বাপ, মেয়েদের কাছে চাদর চলে যাচ্ছে, আপনারা চাদরে মন মতো টাকা দেন। আল্লাহ দয়া করেছে, দিদির মাথা ঠান্ডা করেছে, 1000 ভান্ডার দিয়েছে। এমন দোয়া করব সামনে বার সামনে আস্তে আস্তে যেন আল্লাহ 2000 ভান্ডার করে। আর যদি টাকা না দেন, এমন মৌলভী সাহেবকে নিয়ে দোয়া করবো যেন ভান্ডার বন্ধ হয়ে যায়। মা বোন, চাদর গেছে মা, যা পারবেন মন খুলে দেন। চাঁদা দিয়েছেন অনেক টাকা, আর আপনার কত টাকা দেন তার প্রমাণ আগেই পেয়ে গেছি। মসজিদ ঝকঝক করে জ্বলছে, যেই মসজিদটা আমার চোখে দ্বিতীয় নম্বরে দেখা। নদিয়াতে এক মসজিদ দেখেছিলাম, ছোট ছোট ইটের মসজিদ, কোনোদিন দেখিনি, সেই দেখেছি। আর আপনাদের এই মসজিদ দেখলাম, কারুকার্যটা দেখে মনে হলো এই এলাকার লোকেরা নিশ্চয় আল্লাহকে ভালোবাসে। দেখেন, আপনাকে চিনাতে আরম্ভ করেছিলাম। কি কথা বলছিলাম গো বাপ? জি, এই জন্য সভাপতি। আর আপনারা এখানে জালসা শুনছেন, কিন্তু বাড়িতে কতখানি গোশ আছে আর কতখানি গোশ শেষ হলো এই হিসাব করছেন। মাওলানা ওই নমাজের মতোই হলো আল্লাহু আকবার, এর মানে কি? এই তাকবীরটা যে দিলাম এর মানে কি? তাকবীরে তাহারিমা মানে বেটি বেটা জমি জায়গা বিবি মা বাপ সব তালাক, বুঝলেন না? আল্লাহু আকবার, এটা তাকবীরে তাহারিমা, সবই হারাম। কিন্তু যখনই আল্লাহু আকবার বলেছেন, মোটর সাইকেলের চাবি খুঁজছেন পাঞ্জাবের নিচে আছে কি নাই? হে কি বলেন, কথাটা ঠিক নয়? যখনই নামাজ চালু করেছেন তখনই মনে হচ্ছে কোন জায়গাতে আপনি টাকা রেখে চলে এসেছেন, ওই কথা আপনার মনে পড়ে গেছে। ইবলিশ শয়তান তো লেগে আছে, আপনার বন্ধু লেগে আছে না গো বা? বন্ধু হাসছেন যে বন্ধু মনে হয় আপনার ইবলিশ শয়তান। জি জি জি, ইবলিশ শয়তান লেগে আছে। আপনি যখনই হাত দিবেন তখনই আপনাকে পকেটে হাত রাখাবেন, আল্লাহর কাছ থেকে ধ্যানটা কেটে পকেটে যাক। খাদিজার কাছে এসে শান্তি পাচ্ছেন কে? কে? বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলতে গিয়ে একজন আপনি ইমানদার মহিলাকে নিয়ে এসেছেন, যেই খবরটা মা খাদিজা বিশ্বনবীকে দিয়েছেন আর যে ভালোবাসাটা দিয়েছেন, এই কথা বলার টাইম নাই গো বাবা। আপনাকে এখন আমি বলবো, আপনার ওই স্ত্রীটা যদি ইমানদার হয় কতজনকে পরিবর্তন করতে পারলো? প্রথমে স্বামী বেনামাজি পরিবর্তন করতে পারবে, 3 দিন মেয়েটাকে মার খেতে হবে, স্বামীকে আপনি বিরক্ত করছেন, দুটো চড় মেরে দিল, মার খান, পরিবর্তন হবে ইনশাআল্লাহ। যদি আপনি টার্গেট রাখেন উঁচু শিখরে আমি পৌঁছাবো, ইমানদারের দরজায় থাকবো, তাহলে আপনার দ্বারাই সব সম্ভব হবে। বুঝে নেন, স্বামীর জিহাদ শেষ হলো, শ্বশুরের জিহাদ চালু হলো, এই করে পরিবারটাকে আপনি আদর্শ পরিবার করলেন। আর হঠাৎ করে পরিবার চলতে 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 স্বামী স্ত্রীর বন্ধনের আবেগের সাথে আপনার স্ত্রীর পেটের বাচ্চা চলে আসলো। আর যখনই বাচ্চা চলে আসলো তখন আপনার স্ত্রী পরিবর্তন চালু হয়ে গেল।